Allah এই পৃথিবীতে আমাদেরকে কত নিয়ামত দিচ্ছেন। এই তো এত নিয়ামত দেওয়ার পরেও দিন দিন সময়ের পালা বদলে, দিনের পালা বদলে, মাসের পালা বদলে, বছরের পালা বদলে, যুগের পালা বদলে আমাদের দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি বেড়ে যাচ্ছে। দিন দিন শুধু আল্লাহ নাফরমানি আমাদের দ্বারা বেড়ে যাচ্ছে। শুধু দুনিয়াকে আমরা আমাদের নিরাপত্তা স্থল হিসাবে ভেবে আল্লাহ নাফরমানি, আল্লাহর বিশুদ্ধকারী, আল্লাহ তাআলার নাফরমানি শুধু করেই যাচ্ছি, করেই যাচ্ছি। Allah মানুষদেরকে এত জিনিস দেওয়ার পরে যখন এই মানুষগুলা বেশি বেশি গুনাহ করে, আল্লাহ নাফরমানির মধ্যে বেশি লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা খুব গুসা কণ্ঠে মানুষদেরকে লক্ষ্য করে বলেন, এই মানুষগুলার দিল এত কঠিন হয়ে গেছে যে তাদের দিল পাথরের চেয়ে বেশি শক্ত হয়ে গেছে। কারণ পাথর মালিকের ভয়ে কান্না করে, পাথর মালিকের ভয়ে সেই পাহাড়ের চূড়া থেকে গড়ায় গড়ায় কাতরাইতে কাতরাইতে জমির মধ্যে পড়ে যায়, কিন্তু এই মানুষগুলার টনক নড়ে না। আল্লাহ রব্বুল আলামিন সেটাই কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে, এই মানুষগুলার দিলটা এত বেশি শক্ত হয়ে গেছে, তাদেরকে এত নিয়ামত দেওয়ার পরেও, এই নিয়ামতের সাগরের মধ্যে তাদেরকে হাবুডুবু খাওয়ানোর পরেও, নিয়ামত দ্বারা তাদেরকে বেষ্টনী করে রাখার পরেও এই মানুষগুলা আমি আল্লাহর ব্যাপারে নাফরমানি করে যাচ্ছে, আমি আল্লাহ তাআলার অস্তিত্বকে অস্বীকার করছে, আমি আল্লাহর জাত সিফতকে তারা অস্বীকার করে যাচ্ছে। এই মানুষগুলার দিলটা এত বেশি শক্ত হয়ে গেছে, পাথরের চেয়েও বেশি শক্ত হয়ে গেছে। কারণ বান্দা, তুমি পাহাড়ের কাছে যাও, পাহাড়ের কাছে যাও, যায়া দেখবা পাহাড়ের চূড়া থেকে গড়ায় গড়ায় পানি পড়তেছে, পাহাড়ের বুক ছিঁড়ে নালা দিয়া পানি গড়ায় গড়ায় পড়তেছে।
অথচ আসমানের মধ্যে রৌদ্র আছে, এই পানি কোথা থেকে গড়ায়া পড়ে? তোমার মধ্যে একটা কৌতূহল জাগবে, প্রশ্ন জাগবে। তুমি এই পাহাড়কে জিজ্ঞেস করবা, হে পাহাড়, তোমার বুক থেকে গড়ায় গড়ায় পানি কোথা থেকে পড়ে? পাহাড়ের জবান খুলে যাবে, সেই কান থাকতে হবে। এই পাহাড় বলবে, আমার একজন মালিক আছে, আমার একজন সৃষ্টিকর্তা আছে, আমার একজন সৃজনকারী আছে। আমার সেই সৃষ্টিকর্তা আমার মালিকের ভয়ে আমি কান্না করি, কান্না করতে করতে আমার বুকে, আমার উপরে পানি জমা হয়, সেই পানিগুলো আমার গা দিয়ে আমার গতর বেয়ে বেয়ে গড়ায় গড়ায় মাটির মধ্যে পড়ে যায়। আবার তুমি পাহাড়ের কাছে যাইবা, যায়া দেখবা পাহাড়ের সেই চূড়া থেকে একটা পাথর গড়ায়া গড়ায়া পড়তেছে, গড়ায়া গড়ায়া পড়তেছে, কাতরাইতে কাতরাইতে জমিতে পড়ে যাচ্ছে। তুমি এই পাহাড় এর এই অবস্থা দেখে তোমার মধ্যে একটা কৌতূহল জাগবে। তুমি এই পাহাড়কে জিজ্ঞেস করবা, দেখবা পাহাড়ের জবান খুলে যাবে, সেই চোখ সেই কান তোমার থাকতে হবে। এই পাহাড় উত্তর দিবে, আমার একজন মালিক আছে, আমার মালিকের ভয়ে আমি আমার স্ব জায়গায় স্থির থাকতে পারি না, গড়ায় গড়ায় কাতরাইতে কাতরাইতে জমির মধ্যে পড়ে যায়। খশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাতরাইতে কাতরাইতে জমিতে পড়ে যায়। আল্লাহ বলেন, বান্দা, তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, তোমাদেরকে এত সুন্দর ভালোবেসে সুঠাম দেহ তোমাদেরকে দিয়েছি, এত নিপুণভাবে তোমাকে তৈরি করেছি, তোমার যেই জায়গায় যা জিনিসের প্রয়োজন সব কিছু আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি। বিনিময় তোমার থেকে একটা টাকা আমি আল্লাহ নেই নাই, আমি আল্লাহ তাআলা একটু শ্রম তোমার থেকে এখনো পাই নাই, একটা সেজদাও তোমার থেকে পাই নাই। আর এই সমস্ত পাহাড়, এই সমস্ত তরুলতা, গাছপালা, এগুলো আমি মালিকের সামান্য নিয়ামত পেয়ে, আমি মালিকের সামান্য নিয়ামত পেয়ে তারা যে পরিমাণ আমি আল্লাহর পাগল পাড়া হয়ে গিয়েছে। বান্দা, তোমরা যে নাফরমানি করতেছ, আর এই গাছপালা, এই সমস্ত সৃষ্টির নগণ্য জিনিসগুলা যে আমি মালিকের প্রেমে পাগল পাড়া হয়ে মালিককে খুশি করার জন্য পাগল হয়ে পড়েছে, তাদের অবস্থা তোমাদের অবস্থা ব্যাপারে আমি আল্লাহ তাআলা সম্যক অবগত আছি। তোমরা ভেবো না যে আমি আল্লাহ কিচ্ছু জানি না, ভুলে যাচ্ছি। আমি আল্লাহর স্মরণে তোমাদের অবস্থা, তাদের অবস্থা নেই, এটা মনে করো না। সব জানি আমি আল্লাহ। জায়গা মতো সময় মতো ধরা খেয়ে যাইবা, বিচার শুরু হয়ে যাবে। সেদিন শুধু আফসুস করবে, আফসুস।